1971 সাল যখন বাংলাদেশ স্বাধীন হয়, তখন সর্বপ্রথম ইসরায়েল বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু বাংলাদেশ তাদের স্বীকৃতি দেয় না। যেখানে অন্যান্য সকল মুসলিম কান্ট্রি ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক আরও ভালো করেছিল, কিন্তু বাংলাদেশ তাদের সিদ্ধান্তে এখনও অনড়। আপনি কি জানেন বাঙালিরা খুব অ্যাক্টিভলি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়েছিল? লেবাননে প্রায় ৮,০০০ বাঙালি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। পুরো ওয়ার্ল্ডের মিলিটারি হিস্টোরিতে one of the most recognized name the living eagle একজন পাইলট, যে কিনা 6 ডে ওয়ারের সময় একা ইসরায়েলের ৪টি জেট বিমান ধ্বংস করেছিল। তিনি ছিলেন একজন বাঙালি। আমাদের বাঙালিরা তাকে না চিনলেও ফিলিস্তিনিরা এখনও তাকে মনে রেখেছে, আর একই সাথে ওই ৮,০০০ বাঙালির কথাটাও মনে রেখেছে যারা লেবাননে যুদ্ধ করেছিল ইসরায়েলের বিরুদ্ধে। Saiful Azam the living eagle ১৯৬০ সালে পাকিস্তানের এয়ারফোর্সে ক্যারিয়ার শুরু করার পর আমেরিকাতে অ্যাডভান্স ফাইটার কোর্স করে টপ গান ট্রফি অর্জন করে। ১৯৬৭ সালে আরব ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার সময় তিনি ছিলেন রয়্যাল জর্ডেনিয়ান এয়ারফোর্স এর adviser. ৫ June Israeli air attack Syrian air force ধ্বংস করে দিয়েছিল। ৬ তারিখ ইজিপশিয়ান এয়ারফোর্সের ওপর অ্যাটাক হয়। একই দিনে ৪টা ইসরায়েলের এয়ার জেট জর্ডানে অ্যাটাকের জন্য চলে আসে। আরব রাষ্ট্রগুলো তখনও তার সম্পর্কে কোনো ধারণাও রাখে না। আর তখনই আশ্চর্যজনকভাবে একটা হকার হান্টার ফাইটার প্লেন উড়ে এসে এই ইসরায়েলি ৪টা অ্যাটাকার ফাইটার বিমানের দিকে ককপিটে ছিল Saiful Azam. ২টি ইসরায়েলি সুপারসনিক যেটা ধ্বংস করে দেওয়া হয় জর্ডানের আকাশে। ১৯৭৯ সালে সুইজারল্যান্ডে ১ মিনিটের গ্যাদারিংয়ে সেদিন ধ্বংস ২ ইসরায়েলি জেটের। পাইলট বাঙালি অফিসারদের একটা গল্প শোনান। সেদিন ফাইটে Saiful Azam একটি ইসরায়েলি জেটের দিকে ডিরেক্ট শট নেওয়ার অ্যাঙ্গেল পান। ককপিট বরাবর ওই শটে প্লেনটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, কিন্তু শট নিলেন না। ইসরায়েলি জেটটি নিচে নামার সময় জেটের টেল শট নিলেন, ওই জেট এখন অকেজো হয়ে যায়। সেই পাইলটটি সেদিন বলেছিল যে ডাইভ দিয়ে যখন Saiful Azam নিচে নেমে যাচ্ছিল, তখন তিনি দেখেন ককপিট থেকে Saiful Azam তার দিকে হাত নাড়াচ্ছেন। তিনি যখন তার ড্যামেজ প্লেনটি সামলাতে ব্যস্ত, Saiful Azam তখন আরও একটি ইসরায়েলি জেট নিয়ে রীতিমতো ছেলে খেলা করছে। অর্থাৎ এতটাই স্ট্রং ছিল এই লোক। আপনারা বুঝতে পারছেন তিনি একজন টপ গান ট্রফি পাওয়ার পাইলট। কিন্তু এখানে শেষ না। পরদিন ৭ জুন ইরাক থেকে রিকোয়েস্ট আসে সাইফুল আজমের কাছে, কারণ তারা ইসরায়েলের অ্যাটাক এক্সপেক্ট করেছিল।
ইরাকের আল ওয়ালেদ ডিফেন্সের জন্য উড়ে যান Saiful Azam. সেই দিন ইসরায়েলের 4টা বালচার এবং 2টি মিরাজ 33টি ফাইটার জেট অ্যাটাক করে, আর এর মধ্যে একটি জেটের পাইলট ছিলেন ইসরায়েলি ক্যাপ্টেন ছিলেন গ্রিডেনডোর। এই লোক 2টি ইরাকি প্লেন শট ডাউন করে এবং এই ফাইটে Saiful Azam এর উইংম্যান ও মারা যায়। এবং অ্যাটাক প্লেনগুলো যখন পালাচ্ছিল, Saiful Azam তাদেরকে তাড়া দিয়ে এক বিশাল ফাইটের পর ইসরায়েলের ক্যাপ্টেন গ্রিডেনডোরকে ক্যাপচার করেন। এই ইসরায়েল ক্যাপ্টেন ছিল ইসরায়েল এয়ারফোর্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন, আর এতটাই গুরুত্বপূর্ণ যে যুদ্ধ শেষ হলে ক্যাপ্টেন এর নিরাপত্তার জন্য ইসরায়েল কয়েক হাজার জর্ডানিয়ান এবং ইরাক সৈন্য ফেরত দেন। Saiful Azam কিন্তু ইরাক এবং জর্ডান দুই সরকার থেকে সম্মাননা পান, আর তিনি একমাত্র সর্বোচ্চ ইসরায়েলি প্লেন শট ডাউন করার রেকর্ড হোল্ড করে। বাংলাদেশে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে আমরা সবাই চিনি, কিন্তু আমরা কি তার প্রশিক্ষককে চিনি? এই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের প্রশিক্ষক ছিলেন Saiful Azam, যিনি কিনা বাংলাদেশি আরও কিছু পাইলট নিয়ে পাকিস্তানের বিমান ঘাঁটি থেকে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগে তিনি ধরা পড়ে যান পাকিস্তানিদের হাতে। এমন অবস্থায় আপনি ধরে নিতে পারেন যে একজন অফিসারের সাথে কি হতে পারে, কিন্তু তার কিছুই হয়নি। তাকে টাচ করার সাহস পায়নি পাকিস্তানিরা, বরং আরও তিনি ক্ষমা নিয়ে ফিরে আসেন বাংলাদেশের কাছে। এছাড়াও তিনি 4টি দেশের বিমান বাহিনীতে কর্মরত ছিলেন এবং 3টি দেশের হয়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন।